এখন পর্যন্ত সঠিক নিয়মে ভিডিওটাই আপলোড করা শিখলাম না। কাজ করতেছে অথচ অনেক দিন ধরে, অনেক দিন ধরে বল কইতে গেলে ভুল হবে, অনেক বছর ধরে, চার পাঁচ বছর ধরে কাজ করতেছি, তাহলে কি অনেক বছর না? অনেক বছর ধরে। তারপরেও কিন্তু ভিডিওতে সেই একই রকম ভিউজ, ভিডিওতে কোনো ভিউজ নাই। আজকে থেকে পাঁচ বছর আগে, আজকে থেকে চার বছর আগে যে ভিউজটা আমার ভিডিওতে ছিল, এখন পর্যন্ত সেই একই ভিউজ, দশ পনেরোটা অথচ বিশটা। তো এইরকম ভিউজ, এরকম ভিউজ দিয়ে কি আর সামনে এগিয়ে যাওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। কারণ আপনি যদি পেজে যদি কাজ করতেছেন, পেজের মধ্যে এঙ্গেজমেন্ট আর হলো রিচ, এই দুইটা যদি আপনার একবারে যদি কম থাকে, কোনোদিন আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার রিচ যত থাকবে, আপনার যত এঙ্গেজমেন্ট থাকবে, ততই আপনার ভিডিও দেখবেন তো প্রচুর পরিমাণে ভাইরাল হইতেছে, মানুষদের কাছে বেশি মান বেশি পরিমাণে মানে আপনার ভিডিও পৌঁছাবে। আপনার যদি রিচ আর এঙ্গেজমেন্ট যদি আপনার কম থাকে, আপনি যেহেতু কাজ করেন কোনোদিনও কাম হবে না। আর রিচ এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়াবেন? শুধু ভিডিও আপলোড করলে কি হবে না, ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওটা যদি মানুষের কাছে না যায় বা সেই ভিডিওতে যদি ভিউজ না আসে, তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট কোনোদিনও বাড়বে না। আপনি এক বছর ধরে দুই বছর ধরে কাজ করতেছেন সেই একই রকম ভিউজ, তাহলে আপনার কোনোদিনও কিন্তু কাজ হবে না। একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে দেখেন, একটা নতুন পেজ, একটা নতুন পেজ খোলার পরে যদি দুই থেকে তিন চার মাসের মধ্যে যদি আপনি একটা ওই পেজটাকে যদি একটা লেভেলে উঠায় আনতে পারেন, একটা পজিশন যদি উঠায় আনতে পারেন, তাহলে কিন্তু আপনি ওই পেজ থেকে সক্ষম টাকা ইনকাম করার জন্য। আর আপনি এক বছর ধরে কাজ করতেছেন, দেড় বছর হয়ে গেছে পেজটার বয়স, তারপরেও কিন্তু আপনার ভিডিওতে সেই দশ পনেরোটা ভিউজ। কেন ভাই ওই পেজটাতে কাজ করবেন না? ওই পেজটাতে যদি কাজ করেন তাহলে আপনি কোনোদিনও ভাইরাল হতে পারবেন না। কারণ ওই পেজটাতে কাজ করতে পারবেন আপনি যদি ওই পেজটার মধ্যে যদি আপনি যদি আরম্ভনি থেকে যেদিন থেকে আপনি পেজ খুলছেন সেদিন থেকে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করতেছেন, তারপরে ভিডিওতে ভিউজ আইতেছে না, হয় সেই পেজটা থেকে আপনার একদিন না একদিন সফল পাবেন। আর যদি সেই পেজটাতে এক মাস কাজ করছেন, আবার দুই মাস কাজ করেন নাই, হ্যাঁ এরকম করে যদি মাঝে মাঝে গ্যাপ দিয়ে যদি কাজ করছেন ওই পেজটাতে, তাহলে আমার মনে হয় ওই পেজটা আপনি ছাইড়ে দেন, ছাইড়ে দিয়ে আপনি নতুন একটা পেজ খুলেন। কারণ নতুন পেজে সবসময় কিন্তু ফেসবুক চাই নতুন কিছু, নতুন কিছু। তাই আপনি নতুন করে খুলে এক মাস কাজ করে আপনি দুই মাস কাজ করেন নাই, তাহলে কিন্তু আপনার সেই পেজের মধ্যে কোনোদিনও কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হওয়া সম্ভব একদমই নাই, খুবই কম। তো আমি বলি কি যে নতুন একটা পেজ খুলেন, নতুন করে কাজ শুরু করেন, সেখানে আপনি গ্যাপ রাখতে পারবেন না। অ্যাকচুয়ালি ভিডিও গ্যাপ রাখে যদি ভিডিওই করেন তাহলে এটা কিন্তু ফেসবুকে কিন্তু একদমই মানে খারাপ আর কি। কারণ এটা ফেসবুক মানে একদম এইরকম রিচ ডাউন করে দেয়, সেটাতে আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টা ভিডিও আপলোড করতে থাকেন, তারপরেও সেই পেজটা মানে উপর ফলে উঠা উঠানো কিন্তু অনেকটাই কঠিন আর কি। এই প্রবলেমে যারা যারা পড়ছে তারা বুঝতে পারে, আমিও পড়ছি এই প্রবলেমে, আমি বুঝতে পারি আর কি। তো অবশ্যই নতুন কিছু নিয়ে কাজ করা শুরু করুন, নতুন পেজে কাজ করা শুরু করুন, নতুন চ্যানেলের মধ্যে কাজ করা শুরু করেন, কিন্তু একদিন না একদিন ভাইরাল হইতে পারবেন।